ওই দেই এসো আরে কাট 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 ওই যে শুটিং বাদ ওই কইদার টুডি দাসিরে আর খাতা খাতাটা আছে না নায়ক রেডি অ্যাকশন নাই আই উড়পড়তাসকে ই বয়ের বেরা কলে মিথু বই থোন যা নায়ক নামতাছে অ্যাকশন মিউজিক হইবো

বারে বারে খেলছি বাদ কে এই চলে আয় গুন্ডা রে মস্তান গুন্ডা রে গুন্ডা রে গুন্ডা কি জানার মধ্যে আছি যত সব টিকটক আর আমি বিপদ পড়ছি বারে বারে খালি মুজা দে আল্লাহ রে এ মাইরা আছে কই যা ছাতা পড়া গুলা হ্যাঁ মাইরে ইষ্টলি বুঝে না ওই যে এসে সবাই বউ বুঝাই দিতাছি কি বইরা হইবো কাহো না তুমি আজকে বালারে মুজা ওই নায়ক আজকে তোর লাগি আমি সব আশার বানাইছি